নমস্কার বন্ধুরা, মনিকা পাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও একটি রান্নার recipe নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটি হবে সজনা পাতার শাক। প্লিজ বন্ধুরা, সজনা পাতার শাক রেসিপিটি আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তাহলে চলে এসেছি রান্নার কাছে। দেখুন, খুব সুন্দর কচি কচি সজনা পাতা নিয়েছি। এবারে সজনা পাতাগুলোকে বেছে নিব। দেখুন বন্ধুরা, এইভাবেই সবগুলো সজনা পাতাকে বেছে নিব। সবগুলো শাক এইভাবে বেছে নিচ্ছি। সবগুলো সজনা শাক ভালো করে বেছে নিয়েছি। এবারে শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। দুই তিনবার জল পাল্টিয়ে শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা আর রসুনটাকে কেটে নিচ্ছি। লঙ্কাগুলো বটা ছাড়িয়ে নিয়েছি, এবারে চিড়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এবারে রসুনগুলো ছুলিয়ে নিচ্ছি। সবগুলো রসুন বেছে নিয়েছি। রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। রসুনগুলো থেতো করা হয়ে গেল। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সজনা শাকগুলো। সবগুলো sajne shak একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি থেতো করা রসুন কোয়া। এবারে শাকগুলোকে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবারে জলের সঙ্গে শাকগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শাকগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। শাকগুলোকে কিছুক্ষণ সময়ের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। বেশ কিছুটা সরষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 3টি শুকনা লঙ্কা।
শুকনা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। সবগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। রসুনগুলো ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা শাকগুলো। সবগুলো শাক একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। শাকটা রান্না হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সজনা শাক এইভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। এইভাবে সজনা শাক ঝোল বানিয়ে খেলে কিন্তু হেলদি এবং পুষ্টিকর। বন্ধুরা, আপনারাও এইভাবে সজনা শাকের ঝোল বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।